সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আমাদের মস্করা নিউজ চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শুনব সকল মেধাবী শিক্ষার্থীদের রেজাল্টের কথা। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। ফুটপাতে বসে বসে মশা মেরে এবং লেখাপড়া করে এক লোক হয়ে গেছে বিসিএস ক্যাডার, কাজের লোকের মেয়ে হয়ে গেছে ডাক্তার, একজন দরিদ্র ভিক্ষুকের ছেলে হয়ে গেছে ইঞ্জিনিয়ার। কি ভাবছেন? এগুলো তো সাধারণ খবর যা আমরা রোজ রোজ শুনি। আজকে আমি আপনাদের শোনাবো কিছু অসাধারণ খবর। গরিব ঘরের এক ছেলে চান্স পেয়েছে মঙ্গল গ্রহের সবচেয়ে বড় ইউনিভার্সিটিতে। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে সত্তর বছরের এক বৃদ্ধ মহিলা এইবারে মেডিকেল কলেজে চান্স পেয়ে ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। উক্ত মহিলা সম্পর্কে সরাসরি জেনে নিব সাংবাদিক ফালুদার কাছ থেকে। চলুন জেনে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সকলের প্রিয় ফালুদা। আপনারা দেখতে পাচ্ছেন আমি সেই ভাইরাল সত্তর বছরের চান্স পাওয়া ডাক্তারের কাছে চলে এসেছি বিস্তারিত জানতে।
আরে সরেন সরেন, আমারে একটু সাজগুজ করতে দেন। আমি কি যেন তেন ভাবে মানুষটা ইন্টারভিউ দিব নাকি? যতই হোক আমি তো এখন ভাইরাল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন ভেতরে কতটা ভিড়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা ওনার সাথে কথা বলার সুযোগ পেয়েছি। দাদু, আপনি সত্তর বছর বয়সে কিভাবে মেডিকেলে চান্স পেলেন সেটা আমাদের দর্শক বন্ধুরা জানতে চাই।
আমি কি তোমার দাদু হই নাকি? যাই হোক, আমি প্রথমে মেডিকেল পরীক্ষা দিছিলাম, পরে টিকছি না, পরে আবার দিছি কিন্তু আবার টিকছি না, পরে আবার দিছি কিন্তু আবারও টিকছি না, পরে দিছি টিকছি না, দিছি টিকছি না, পরে দিতে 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 দিতে।
দাদু দাদু আপনি একটু শান্ত হন।
হ্যাঁ, পরে আমি উনষাট বার মেডিকেল পরীক্ষা দেওয়ার পরে আমি এইবারে টিকছি। আর আমি যে সুন্দর একটা মেকআপ কইরা রইছি, এটা আমারে একটা পেজ স্পন্সর করার লাগিয়া কইরা দিছে। এই পেজটা আমারে কইছে সবাইরে কইতাম যে এই পেজটা অনেক বেশি ভালা, আপনারা চাইলেও এই পেজ থেকে মেকআপ করাইতারুন। এই পেজের নাম হইল আজাইরা মেকআপের পেজ। আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চেষ্টা থাকলেই উপায় হয়, শুধু আপনাকে দিনরাত পড়ালেখা করতে হবে। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ফালুদা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সন্তান কি করছে তাদের রেজাল্টের খবর কিন্তু আপনাকেই রাখতে হবে। আর আপনি জানেন তো আপনাকে কি করতে হবে।
এই সাংবাদিকগুলো যেমন পাশের বাসার আন্টিটার মতো হয়ে পড়ছে, রেজাল্টের কথা আম্মুরে মনে করায় দিতাছে। কিরে, তোর রেজাল্টের খবর কি? আরে আম্মু, তুমি জানতা না যে পরীক্ষা যে কত কঠিন হইছে, প্রশ্নের মধ্যে যা আইছে সব বড় ক্লাসের পড়া দেয়া রাখছে, আমরার বইতে তো কিছু দিছেই না, কোনো মানে সিলেবাসই মানছে না, জানো না প্রশ্ন কত কঠিন হইছে? আমি তো তোরা এত কিছু জিগাইছি না, তোর রেজাল্টের খবর কি? আম্মু, আমার রেজাল্টের অবস্থা অনেক ভালো, কারণ এত কঠিন পরীক্ষা হইছে এর মধ্যেও আমি সব বিষয়ের মধ্যে তেত্রিশ পাইছি, শুধু গণিতটার মধ্যে বত্রিশ পাইছি, কিন্তু পরে আবার স্যাররা এক নাম্বার দয়া করে দিয়া দিছে, আমি তো ফেল করলাম হইলে। এইবার আমি প্রত্যেকটা সাবজেক্টে পাস করছি, বুঝছো? আর জানো আমি তেত্রিশ পাইয়া কত খুশি। আর এই যে এই সুজাতা আছে না, নিরানব্বই পাইয়াও কান্তাছে গণিতে নাকি, হ্যাঁ একশো পাইল হইলে। আল্লাহ কি বোকা। সুজাতা সব সাবজেক্টে কত পাইছে? সুজাতা তো সব সাবজেক্টের মধ্যে আটানব্বই পাইছে, নিরানব্বই পাইছে, আবার কোনটার মধ্যে সাতানব্বইও পাইছে। দেখ, তুইও মানুষ হ্যাঁ ও মানুষ, তুইও ভাত খাস হ্যাঁ ও ভাত খা, তুইও তুই যে ক্লাসের মধ্যে পড়স হ্যাঁ ও এই ক্লাসের মধ্যেই পড়ে, তুই যে বই পড়স হ্যাঁ ও এই বই ওই পড়ে, তুই জয়ডা প্রাইভেট পড়স হ্যাঁ ও ওয়ডা প্রাইভেট পড়ে। তাইলে রেজাল্টের মধ্যে তুই তেত্রিশ পাস আর হ্যাঁ নিরানব্বই ফা কেমনে? তোর কি লজ্জা শরম নাই? তোর মতো একটা সেরি ফইরা টইরা দুনিয়া উল্টা এলাইতাছে, আর তুই কি হরস? আরো তেত্রিশ পায়া কইতাছস আমি তো অনেক খুশি। মানুষ তোরে কই অ কি লাভ, বাপ যেমন সেরি তুই মনেই হইব।
এই তুমি কথায় কথায় আমারে টানো রে।
তে কইতাম না তুমি যেমন আসিলা সেরিও তুই মনেই হইছে।
ও তোমার কথা শূন্য মনে হইতাছে তুমি যেমন পৃথিবী সেরা স্টুডেন্ট আছিলা।
আমি গোল্ডেন এ প্লাস পাওয়া ছাত্রী আছিলাম, প্রত্যেকটা পরীক্ষার মধ্যে ফার্স্ট হইতাম। তুমি কি বুঝাইতা চাইতাছো? আমার পড়ালেখা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
ও তুমিও তো পড়ালেখা করছো, আমি তো পড়ালেখা করছি না।
ও ফাঁক দিয়ে আমি বাচ্চা গেলাম। আজকে ঘরে রান্না বন্ধ। আমি নাকি ভালো স্টুডেন্ট আছিলাম না। হ্যাঁ, আবারও ফাঁসে গেলাম, না খায়া থাকতে হইব আজকে।